যারা গ্রামে বসবাস করে প্রত্যেকেই দুটো একটি করে গরু বা মহিষ লালন পালন করে থাকে। উদ্দেশ্য কি শুধুই চাষাবাদ, না অন্য কিছু রয়েছে? চলুন এ বিষয়ে জানার চেষ্টা করি। যারা গ্রামে বসবাস করে প্রত্যেকেই ছাগল, গরু, মহিষ এগুলো লালন পালন করে থাকে। শুধুই যে চাষাবাদের কাজে প্রয়োজন তা না, এগুলো তাদের বিপদেরও বড় বন্ধু। একজন চাষির কিছু টাকার প্রয়োজন, ধার চেলেও কারো কাছে পাবে না, তাই তার কয়েকটি গরুর থেকে একটি গরু বিক্রি করলে তার প্রয়োজনটি মেটাতে পারে। আঞ্চলিক ভাষায় ভিন্নতা থাকতে পারে। এই অঞ্চলে এটাকে বলে কুটার পালা। আপনার আঞ্চলিক ভাষায় কি সেটি কষ্ট করে জানাবেন। এই কুটো সারা বছরই এই গরুর জন্য রাখা হয়েছে, তারা বর্ষা মৌসুমে এই কুটো খেয়েই বেঁচে থাকবে। চলুন এবার দেখে আসি একটি সুন্দর গরু ঘর বা গোয়াল ঘর। গরু ঘর বলি আর গোয়াল ঘর বলি, আমার বেশ পছন্দ হয়েছে। ছোট একটি খালের পাড়ে, উপরে বেশ কিছু গাছ রয়েছে, যথেষ্ট পরিমাণ আলো বাতাস আসার ব্যবস্থা। এই ঘরের ভিতরে যদি আবার দুটো ফ্যান থাকে তবে তো আর কোনো কথাই নেই। সকালে গরুগুলো বের করে দিয়েছে, দিয়ে তারপরে ঘরটার ভিতরে সুন্দর করে পরিষ্কার করেছে যাতে সারাদিন শুকিয়ে থাকে। বিষয়টি বেশ ভালো, কারণ এই গরু সবসময় একটু পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় বা শুকনো জায়গায় রাখা উচিত, তাতে করে গরুতে রোগ ব্যাধি কম হয়। গরুর আকার ভেদে জায়গা কম বেশি লাগতে পারে, তবে একটি গরুর জন্য পনেরো থেকে তিরিশ স্কোয়ার ফিট জায়গা বরাদ্দ রাখা উচিত। তাতে করে একটি গরু সুন্দর করে বসতে পারে, দাঁড়াতে পারে, শুইতে পারে। আর গরু যখন বেঁধে রাখবেন অবশ্যই তার কাছে কিছুটা খাবারযুক্ত পানি রাখা উচিত, কারণ সে কখন পানির পিপাসা লাগবে সেটি তো আর বলতে পারবে না। সেজন্য আপনার তরফ থেকে তার জন্য একটু ব্যবস্থা করে রাখা। গ্রামের মানুষের কাছে সত্যকারের বন্ধু একটি গরু, একটি ছাগল কিংবা একটি মহিষ। আমাদের যে সত্যিকারের বন্ধু তার খেয়াল আমাদের কি রাখতে হবে, তার ভালো মতন থাকার ব্যবস্থাটিও করে দিতে হবে, তার যে খাওয়া দাওয়া সেদিকেও খেয়াল রাখতে হবে, তার যে কখন পেট খারাপ কখন শরীর খারাপ সেটি তাকে দেখে আমাদেরকে বুঝতে হবে। প্রয়োজনে চিকিৎসকের পরামর্শ নিতে হবে। আজ এ পর্যন্তই। যেখানেই থাকেন, যে অবস্থায় থাকেন, ভালো থাকবেন। আর আপনার যে পশুটি রয়েছে তার যত্ন নেবেন। যেখানে একটু ফাঁকা জায়গা সেখানেই দুটো একটি করে বনযোগ, ফলযোগ, ওষুধি গাছ লাগানোর চেষ্টা করব আমরা সকলেই। আজকে তাহলে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।